গল্পের নাম অপেক্ষার ঠিকানা গি। ধরন জীবনধর্মী প্রেম ও বাস্তবতা। এক, শুরুটা হঠাৎ করেই। সেদিন ছিল একটি বর্ষাস্নাত দুপুর। নীলাঞ্জনা ছাতাটা শক্ত করে ধরে রেখেছে। শহরের কংক্রিটে জল জমে কাদা হয়েছে, কিন্তু তার মুখে ছিল এক ধরনের প্রশান্তি। সে হাঁটছিল ধানমন্ডির সেই পুরনো রাস্তা ধরে, যেখানে সে বহু বছর আগে শেষবার হেঁটেছিল রাফির সঙ্গে। ছেলেটা খুব সাধারণ ছিল, কিন্তু তার চোখে ছিল এক অন্যরকম উন্মাদনা। রাফি কিছু না বলেও অনেক কিছু বলে ফেলত। নীলাঞ্জনা প্রতিবার তার চোখের দিকে তাকিয়ে বুঝে যেত সে আসলে তাকে কতটা ভালোবাসে। দুই, প্রথম দেখা। রাফি ও নীলার দেখা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে। রাফি তখন থার্ড ইয়ারে আর নীলা সদ্য ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে। সে চুপচাপ বই হাতে বসে পড়ছিল। হঠাৎ তার পাশেই বসে রাফি জিজ্ঞেস করেছিল, এই বইটা কি তোমার প্রিয়? নীলা একটু অবাক হয়ে বলেছিল, এখনও পড়া হয়নি, তবে শুনেছি খুব ভালো গু। সেই শুরু। কথা থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে আড্ডা, আর একসময় চোখে চোখে হারিয়ে যাওয়া। তিন, ভালোবাসা, কিন্তু ছায়ার মতো। তারা একে অপরকে ভালোবাসলেও কখনো মুখে বলেনি। রাফি সবসময় বলত, প্রেম বলতে কিছু নেই নীলা, একে শুধু বোঝা যায় উ। নীলা মুচকি হেসে বলত, তুমি বললেই হল। তাদের সম্পর্কটা ছিল একটা রঙিন রঙিন গল্পের মতো। কিছু না থাকলেও সব কিছু ছিল। রাফি তাকে প্রতিদিন নিয়ে যেত পুরনো বইয়ের দোকানে, জানালার ধারে বসে ছড়া পড়াত, তার চুলে হাত বুলিয়ে বলত, তুমি জানো তোমাকে ছাড়া এই শহরটা কেমন নির্জন লাগে গি। চার, কিন্তু সময় সবকিছুর বিচারক। বিশ্ববিদ্যালয় শেষে সবাই ব্যস্ত হয়ে পড়ে। চাকরি, পরিবার, জীবন সবকিছু টানাপোড়েনে রাফি আর নীলা দূরে সরে যেতে থাকে। একদিন নীলা সাহস করে জিজ্ঞেস করেছিল, রাফি, আমাদের সম্পর্কটার নাম কি? রাফি অনেকক্ষণ চুপ থেকে বলেছিল, সময় দাও নীলা, আমি তোকে সব দিতে চাই, কিন্তু এখনও পারছি না গি। তারপর হঠাৎ করেই একদিন রাফি উধাও হয়ে যায়। ফোন বন্ধ, মেস খালি। কেউ জানে না সে কোথায় গেছে। পাঁচ বছর কেটে যায়। নীলা চাকরি পায়, নিজের জীবন গুছিয়ে নেয়। বাবা মার ইচ্ছে অনুযায়ী বিয়ের কথাও আসে, কিন্তু সে কারো সাথেই কিছুই করতে পারে না। তার ভেতরে একটাই প্রশ্ন গেঁথে থাকে, রাফি কোথায়? ছয়, হঠাৎ দেখা। সেই বর্ষাস্নাত দিনে হঠাৎই রাফির দেখা মেলে। সে এখন একজন চুপচাপ মানুষ। চুলে সাদা, মুখে ক্লান্তি। নীলা জিজ্ঞেস করে, তুমি হঠাৎ এভাবে উধাও হয়ে গেলে কেন?
রাফির চোখে জল। আমার মা হঠাৎ করে মারা যান। বাবা মানসিক ভারসাম্য হারায়। সব একসাথে এসে পড়ে। আমি কাউকে বোঝাতে পারিনি। তোকেও না। তোমাকে কষ্ট দিতে চাইনি বলে নিজেই হারিয়ে গেছিলাম গি। নীলার চোখ বেয়ে নেমে আসে অশ্রু। তুমি জানো, আমি আজও অপেক্ষা করি গি। রাফি হেসে বলে, তুমিই ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। কিন্তু আমি ছিলাম একজন ভগ্ন মানুষ। তোমার মতো রোদের মেয়ে আমার জীবনে থাকা মানায় না গি। সাত সময়ের সিদ্ধান্ত। সেদিন তারা অনেক কথা বলেছিল, কিন্তু শেষে রাফি বলেছিল, আমরা যদি আবার শুরু করি তবুও কি সেই আগের রঙগুলো ফিরে আসবে নীলা? নীলা মাথা নাড়ল। সময় একবার গেলে আর ফিরে আসে না রাফি। ভালোবাসা থাকলেও সম্পর্ক বদলে যায় উই. তারা বিদায় নেয়, কোনো অভিযোগ না রেখে, কোনো অধিকার দাবি না করে। আট শেষ দৃশ্য। নীলা প্রতিদিনের মতো আবার নিজের কাজ করে। প্রতিদিন সন্ধ্যায় একটি ডায়েরি খুলে লেখে, আজ ওর কথা মনে পড়ল। সে ভালো থাকুক। আমার অপেক্ষা হয়তো শেষ, কিন্তু স্মৃতি ঠিক ঠিকানা ভুলে না গিয়ে।